আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এই পরিমাণে ব্যাগের কালেকশন নিয়ে এসেছি, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। ঈদের জন্য কিছু ব্যাগ দেখাবো, পাশাপাশি হচ্ছে ঈদের জন্য ম্যাক্সিমাম, পাশাপাশি আপুরা যারা বড় ব্যাগও চাচ্ছিলেন তাদের জন্য একটা বা দুইটা ডিজাইন বড় ব্যাগ আছে। তো এটা একদম নতুন আসছে তাই না, ঈদের জন্য লং বেল্ট আছে, একদম অরিজিনাল চায়না, ঠিক আছে, অরিজিনাল চায়না, সাথে লং বেল্ট আছে।
একদম নতুন, ভিতরে লং বেল্ট আছে। হুম, একদম চায়না, এটা পুরোটাই চায়না।
দেখা যায় কি কিছু কিছু ব্যাগ আছে, মানে ভাইদের ব্যাগ কিন্তু তারা বলেই দেয় যেটা চায় না ওটা চায় না, যেটা হচ্ছে ম্যাটেরিয়াল চায় না, ফিটিং এখানে, সেটাও ভাইরা বলে দেয়। তো এটা original China, but market challenge প্রাইসে ভাইরা দিবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এরকম একটা ফেন্সি ব্যাগ আপনারা যে কোনো মার্কেটে যাবেন, এই ব্যাগগুলো কিন্তু বারোশো তেরোশো দিয়ে কিনতে হবে, ভাইরা দিচ্ছে সাতশো
এক হুম, এইটা স্টক আউট হয়ে গেছে।
সাতশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, এইটা এখন যেটা দেখাচ্ছি এইটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আর এখন কিন্তু দেখা যায় প্রোডাক্ট পাওয়াই যাচ্ছে না, খুবই টাফ, পাওয়াই যাচ্ছে না।
হুম হুম,
এটা কিন্তু আপনার লং করেও নিতে পারবে না, শর্ট করে।
হ্যাঁ, লং করে নিতে পারবে।
এটা মনে হয় ফ্যাব্রিক্সের কালার দেখুন, ব্ল্যাক কালার, তারপরে চকলেট কালার, পেঁয়াজ কালার, মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। এই ব্যাগটাও কিন্তু রিস্টক করা হয়েছে, কালার আছে চারটা।
চারটে কালারই এখন অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
হুম
সাথে আপনাদের পছন্দের অনেকগুলো ব্যাগও দেখাবো, এগুলো সব শোল্ডার ব্যাগ। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম,
শোল্ডার ব্যাগের কালেকশনই এখন বেশি চলছে, ট্রেন্ডিং আর কি শোল্ডার ব্যাগ।
এটার কালার কালার আইসা বলেন।
আমি তো নিজেই সেম ব্যাগটা নিয়েছি, এত সুন্দর, চারটা কালার, পাঁচটা কালার। এই যেটা অফ হোয়াইট কালার, ঈদের ড্রেসের সাথে বলেন casually regular বাইরে বের হওয়ার জন্য আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
Off white, cream colour, coffee colour, পেস্তা।
আর এটা হচ্ছে এই যে পেস্ট ব্রাউন কালার, এটার দাম কত ভাইয়া?
ছশো পঞ্চাশ টাকা, দাম কমছে এটা একটু।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ব্যাগটা, এটাও কি চলে আসছে সব কালার?
হুম হুম, এটা সব কালার আছে,
আচ্ছা, চারটা কালার দেখিয়ে দিই। দেখুন, এটা কিন্তু দুই ভাবে ইউজ করা যায়, এই যে একটা হচ্ছে লং ভাবে, আর একটা হচ্ছে এই যে শর্ট ভাবে, যে যেভাবে ক্যারি করতে চান, হ্যাঁ দুই ভাবে ইউজ করা যায়। এটার দাম কত ভাইয়া?
কালার আছে চারটে। ছশো টাকা, ছয়শো।
মাত্র ছয়শো। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পাবেন, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না।
হুম হুম, এটা একটা আছে নতুন, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা দেখুন, এটা একটা নতুন ব্যাগ আসছে, এটা পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
দেন এইটা কিন্তু অরিজিনাল চায়না, ঠিক আছে, এটা অরিজিনাল চায়না, এটা খুবই সুন্দর, লং বেল্ট আছে।
হুম হুম, লং বেল্ট আছে,
এগুলো ঈদের ড্রেসের সাথে নেওয়ার জন্য একদম বেস্ট কালেকশন। এটার দাম কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, এই ব্যাগটা এত ডিমান্ড, এটা কিন্তু আসলে মানে ভাইদের কস্টিং কিন্তু বেড়ে গেছে এটার, ঠিক আছে।
এটা আবার দাম বাড়ছে, কিছুই করে না। আমরা তো অনেক ব্যাগের দাম কমাই, আমরা তো দাম
তারপর আপুরা নাকি রিকোয়েস্ট করছেন যে ভাইয়া প্রাইস বেড়ে যাক, বাট আপনি আমাদের ব্যাগটা এনে দেন, যার কারণে কিন্তু ভাইরা স্টকে আনছে।
হুম,
আদারওয়াইজ কিন্তু ভাইরা কম আসছে, আদারওয়াইজ কিন্তু ভাইরা সবসময় একটা ডিসকাউন্ট দেয়, ঠিক আছে।
এটা তেমন একটা বেশি না, তাও একদম কম, সীমিত বেশি। হুম,
প্রাইস কিন্তু ভাইরা কখনোই বাড়ায় না, এটা কিন্তু আসলে মার্কেটে প্রোডাক্ট শর্ট, যার কারণে দেখা যাচ্ছে কি তাদের আসলে বেশি প্রাইসে কিনতে হচ্ছে, কস্টিং বেশি পড়ছে, আটশো পঞ্চাশ, তাই না?
এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। হুম হুম, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা এত প্রিটি ভিউয়ার্স, এই ব্যাগটা একটা জিনিস আমি বলি, এইটা আসলে ক্যামেরায় যতটা দেখছেন আমার কাছে সামনে থেকে তার চেয়ে বেশি ভালো লাগে, আমার পার্সোনাল ওপিনিয়ন।
এটাও কিন্তু সেই চলতেছে, এটা অনেক চলতেছে।
খুবই প্রিটি দেখতে, ঈদের ড্রেসের সাথে নেওয়ার জন্য বেস্ট হবে। কালারগুলো দেখাই। এটার দাম কত ভাইয়া?
এটার দাম কমছে, এটা ছয়শো, সাতশো ছিল, এখন কমে পাইছে, কমে দিয়ে আনছি।
ছয়শো টাকা, ডিসকাউন্টও দিচ্ছে মাত্র ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা, এই ব্যাগটা মনে হয় আবার রিস্টক করা হয়েছে।
না, এটা ছোট সাইজটা আছে, বড় সাইজটা আছে।
আচ্ছা, ছোট বড় দুইটা সাইজে আনছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা।
এটা কি ছোটটা?
হ্যাঁ, এটা ছোট।
এটা ছোটটা। এইটা আসলে কি হয়, যারা একটু আপুরা অফিস গোয়িং আপুরা আছেন, একটু ক্যাজুয়াল টাইপের ব্যাগ নিতে পছন্দ করেন, প্রিমিয়াম কিছু ক্লাসি লুকের ব্যাগ, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আসলে ঈদে ঈদে ঈদ পারপাসে তো নিতে পারছেন, বাট এটা রাফ ইউজের একটা ব্যাগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রেগুলার অফিস ইউজের জন্য আমার মনে হয় বেস্ট, স্পেশালি হচ্ছে কর্পোরেট লেডি যারা জব করেন, টিচার আপুরা আছেন।
এটা আটশো টাকা, এটা আটশো টাকা। আর এটা হচ্ছে এক সাইজ, এক সাইজ একটু বড় আছে এটা।
এই সেমটা এক সাইজ একটু বড়, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, নয়শো টাকা, নয়শো।
নয়শো টাকা। এটা নয়শো টাকা। এই যে দেখেই বোঝা যাচ্ছে একটু সাইজে ছোট বড় আছে।
হ্যাঁ, ছোট বড়।
আর এই ব্যাগটা কিন্তু রিস্টক করা হয়েছে। ব্যাগটা এত সুন্দর, আগের বার আমরা এটা দেখাচ্ছিলাম, খুবই ক্লাসি দেখতে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
এটা অরিজিনাল চায়না।
হুম,
এইটার যে লুক ভিউয়ার্স, এটা আপনার শোরুমে গেলে আঠেরোশো দুই হাজার দিয়ে কিনতে হবে। এটার দাম কত ভাইয়া?
আটশো টাকা, আটশো।
মাত্র আটশো টাকা। তিনটা কালার আসছে।
হুম, নতুন আরেকটা আসছে ব্যাগ,
এই যে এই ব্যাগটা একদম নতুন। ওয়াও, এত ভিউয়ার্স, এগুলো লেদার আসলে আমি প্রত্যেকটা ধরার পরে ফিল করতে পারছি, এত প্রিমিয়াম। বাট প্রাইস কত ভাইয়া?
এটা আটশো টাকা, আটশো।
আটশো টাকা। এগুলো শোরুমে গেলে পনেরোশো টাকার উপরে কিনতে হবে একদম। ট্রাস্ট মি, আপনার মানে ব্যাগের কোয়ালিটি যখন হাতে নেবেন আপনারা তখন বুঝতে পারবেন এটা আটশো টাকার ব্যাগ না।
এটা স্টক হয়েছে, এটা অনেক দিন ছিল না, অনেক দিন।
আবার চলে আসছে এই যেটাও কিন্তু ওই যে ওই ব্যাগটার মতো একটু অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট হবে।
হুম হুম, এটা নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা।
নয়শো নয়শো টাকা, খুব সুন্দর, মাত্র নয়শো, অনলি নয়শো টাকায় সুন্দর ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালার, পিচ কালার,
আচ্ছা এইটা দেখুন, এইটা কিন্তু প্রচুর ডিমান্ড, এতগুলো কালার, দশটা কালার আসছে, বুঝতে পারছেন কি পরিমাণ ডিমান্ড।
এটারও কালার স্টক আছে। এটা কালার দশটা। হুম হুম, হ্যাঁ, কালার ছয়শো পঞ্চাশ।
ভাই এটার দাম কত? ছয়শো পঞ্চাশ। আর এটা দেখাতে দেখাতে আমরা মাঝখানে কিছু কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা খুচরা নেবেন তারা নিতে পারবেন, বাট খুচরা যারা নেবেন তারা শপে আসতে পারবেন না। খুচরা নিতে হলে আপনাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে ভিডিওর স্ক্রিনের নাম্বারে।
হুম,
আর যদি পাইকারি নেন সেক্ষেত্রে আপনার শপে আসতে পারবেন, তার জন্য ইস্টার্ন মল্লিকার পাশে এসে বা ইস্টার্ন মল্লিকার পাশে গ্রিন হাউস রেস্টুরেন্টের পাশে এসে ভাইদের ফোন দিলে নিয়ে নেবেন।
বড় সাইজের কোনো ব্যাগে দিন, একটু
এই যে এটা দেখুন, খুবই সুন্দর।
এটা একটু মাঝারি সাইজ, বড় সাইজের কোনো ব্যাগে দিন। আগের ভিডিওগুলো হুম,
আচ্ছা এটা একটু মাঝারি সাইজ, এটা আপনারা অফিস ভার্সিটি আপুরা নিতে পারেন। এছাড়া ঈদে দেখা যায় ঘুরতে যাবেন, ট্যুরে যাবেন, এই টাইপের একটা ব্যাগ কিন্তু নিয়ে নিতে পারেন। আর দাম কত ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা। আজকে যত ব্যাগই দেখাবো সব ঈদ প্লাস রাফ ইউজের জন্য বেস্ট।
হ্যাঁ, এটা তিনটা কালারই আছে।
এটার দাম কত ভাইয়া?
ছয়শো, ছয়শো।
ছয়শো টাকা। খুব সুন্দর, ছয়শোতে পেয়ে যাচ্ছেন।
এটা সব কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা এত সুন্দর, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
এইটা আসলে আমরা কি বলবো আপনারাই জানেন এটা সম্পর্কে।
হ্যাঁ, এটা সবাই যায়।
শোল্ডার ব্যাগ খুবই হিট ব্যাগ, ঠিক আছে?
এটা তিনটা কালারই আছে, এটা অনেক সাইজ এখন,
এইটা আরেকটা হিট ব্যাগ, বাট কালার আছে এখন তিনটা। এটার দাম কত ভাইয়া?
তিনটা কালার আছে। সাতশো টাকা, সাতশো। ভিতরে লং বেল্ট আছে আরেকটা।
সাতশো টাকা। ভিউয়ার্স এইটা কিন্তু আমি অনেক জায়গায় এরকমও দেখেছি চোদ্দশো পনেরোশো টাকায় সেল হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা সত্যি।
এগুলো আবার, এটা আবার অরিজিনাল চায়না, যেমন এইটা সেম অরিজিনাল চায়না।
হ্যাঁ, একদম।
ভাই আরেকটা কালার রয়ে গেছে, নিয়ে আসেন।
হুম,
এটা খুব সুন্দর, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। এটার দাম কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। কালার দেখছেন কি প্রিমিয়াম প্রিমিয়াম কালার, সাতশো টাকা।
এটাও শেষ হয়ে গেছে, আবার স্টক।
এই ব্যাগটা আবার আসছে,
হুম,
এই যে কালার আছে মনে হয় চারটা পাঁচটা কালার, অনেক সুন্দর।
পাঁচটা কালার।
এটার দাম কত ভাইয়া?
এটা সাতশো টাকা, সাতশো।
সাতশো, অনলি সাতশো টাকা। কি সুন্দর সুন্দর ব্যাগ সাতশো টাকায়, অনলি সাতশো।
ব্যাগ কিন্তু দাম বাড়বো, যা দেখতেছি কিন্তু বিশ হাজার পরে মানে পাওয়া যাবে না।
এই যে হ্যাঁ, বিশ রোজার পরে আসলে মানুষ কিন্তু দেখা যায় জুয়েলারি ব্যাগ এগুলোর দিকে মনোযোগ দেয়, জুতা, তখন এগুলোর দাম বেড়ে যায়, তখন কিন্তু আসলে ভাইদের
এই ব্যাগটা যারা হয়তো বাইরে একটু একটু পার্স সিস্টেম ভালো কোয়ালিটির ব্যাগ চায় তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
বেস্ট হবে।
হুম হুম
আর এখনই নিলে কিন্তু কমে পাচ্ছেন। আসলে ভাইদের কিছু করার থাকে না, ম্যাটেরিয়াল যেখান থেকে তারা আনে, ফিটিং যেখানে করে, সব জায়গায় কিন্তু কস্টিং বেশি দিতে হয়।
হুম হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো।
সো আপনারা যদি এখন নিয়ে নেন কমে পাচ্ছেন। এটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে।
কালারগুলো দেখাই, হ্যাঁ এই যে এই কালার তিনটা একটু খেয়াল করবেন, একটু লাইট ডিপ, ঠিক আছে?
হ্যাঁ, লাইট ডিপ, সব লাইট ডিপ।
দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই ওইটা একটু দেখাই দেন।
হয় এটা তিনটে কালারই আছে।
এটা মাত্র তিনটা কালার আসছে ভিউয়ার্স। এই ব্যাগটা আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর, লং বেল্টও আছে না।
হ্যাঁ, লং বেল্ট আছে।
এটার দাম কত?
হুম, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দেন এইটা, এইটার মনে হয় আগের বার আমরা দশটা কালার দেখাইছি, মাত্র পাঁচটা আছে অল্প, মানে এখন আছে হচ্ছে ছয়টা কালার।
শেষ, আর এখনো অল্প কয়টা আছে। হুম, ছয়টা কালার আছে।
এই যে এটা এত কিউট, ছয়শো, মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকা।
ছয়শো ছয়শো। হুম, এটা অনেক চলতেছে, এটা ভিতরে লং বেল্ট আছে।
স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো। এটা দেখুন, এটার মধ্যে কালার আছে তিনটা।
এখন সেম ব্যাগে চলে সবচেয়ে বেশি, পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
হুম, ঈদের সময় এগুলোই চলে।
তারপরে ব্ল্যাক, এই যে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এগুলো যারা দেখুন কত ব্যাগ দেখাই ফেলছি।
এইটা সবচেয়ে হিট, এটা সবচেয়ে হিট।
এই যে এটা কত ভাইয়া? এটা আরো হিট কালেকশন, ছয়শো পঞ্চাশ, এত রিজনেবলে।
ছয়শো টাকা। হুম, ছয়শো টাকা। হ্যাঁ, না ছয়শো টাকা, ছয়শো এটা।
এটা ছয়শো, আচ্ছা আরো কমিয়ে দিচ্ছে ভাইয়া, ছয়শো।
হুম
নেক্সট যেটা দেখাবো এটা দেখুন, এটার কালার আছে কয়টা? চারটা।
হুম হুম
এটাও খুব সুন্দর শোল্ডার ব্যাগ।
হ্যাঁ, এটা লং বেল্টও আছে।
এটার প্রাইস কত?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা। এগুলো খুবই হিট, খুবই ট্রেন্ডিং কালেকশন, হিট কালেকশন, ঠিক আছে।
গ্রিন কালার। হুম, আমাদের কাছে যতগুলো আছে সব একদম রানিং প্রোডাক্ট, সব রানিং প্রোডাক্ট।
আর দেখবেন কি ভাড়া কিন্তু প্রোডাক্ট নতুন নতুন আনার কোনো সুযোগই নাই, আগের প্রোডাক্ট দেওয়ার।
হুম, আগের প্রোডাক্টে দিতে পারেনি।
এই যেটার দাম কত?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র তিনটা কালার আছে, আগের বার মনে হয় ছয়টা কালার ছিল।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
এইটা দেখুন, এইটা আরেকটা হিট কালেকশন, ঠিক আছে। এটা কত? পাঁচশো। এটা এত সুন্দর দেখতে, পাঁচশো টাকা। এখন যারা একটু রিজনেবলের মধ্যে চান, দেখুন এটা বাচ্চাদের জন্য বেস্ট হবে।
এবার একটা চারটা কালার আছে,
এটা কিন্তু শুধু বড়রা ব্যাগ না, বাচ্চাদেরও ব্যাগ লাগবে। তো এটার দাম কত ভাইয়া?
চারশো টাকা, চারশো।
মাত্র চারশো, অনলি চারশো টাকা। খুব সুন্দর ব্যাগগুলো,
আর এগুলো আমাদের কাছে ছয় সাতটা কালার ছিল, এখন মাত্র তিনটা কালার আছে।
তিনটা আছে মাত্র, ঈদের জন্য প্রচুর ডিমান্ড।
হুম,
দাম কত ভাই এটার?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটারও অলরেডি, এটারও শেষ পর্যায়ে, এটা আমরা স্টক আর করুন না, এবার শেষ হয়ে গেল।
এটার দাম কত?
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
হুম, এই যে।
এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
হুম,
সো ভিউয়ার্স, কতগুলো ব্যাগ দেখেছি দেখুন, আরো কালেকশন আছে পাইকারির জন্য, খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না।
এক ভিডিওতে এতগুলো ব্যাগ দেখেন।
সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।